গোপন সূত্রে জানা গেল বেগম খালেদা জিয়ার বর্তমান অবস্থা।
খালেদা জিয়া এখন এই মুহূর্তে জীবিত নেই।
কেউ বলতেছে বেগম খালেদা জিয়া মারা গেছে,
আমার বিশ্বাস উনি জীবিত নয়।
আবার কেউ বলতেছে এখনো বেঁচে আছে, আবার কেউ বা তার জন্য দুহাত তুলে দোয়া করতেছে।
আপনার হাতে সব কিছু, আপনি সব কিছু করতে পারেন। আল্লাহ, আপনি দিনকে রাত করতে পারেন, রাতকে দিন করতে পারেন।
আসলে মানুষ মাত্র একজন আর ডিসিশন হাজারটা। সত্যটা জানার জন্য যেখানে বসে আছে কোটি কোটি মানুষ, আর সেইখানে আমাদের সাধারণ জনগণের সিম্পিতি নিয়ে খেলা করা হচ্ছে। তবে কি আমরা এই সাধারণ মানুষ এদেশের নাগরিক না? আমরা কেন সত্যটা জানতে পারবো না? তবে কি আমরা ধরে নেব এই দেশে আমাদের সাধারণ জনগণের কোনো অধিকারই নেই? কেন করা হচ্ছে এই সাধারণ মানুষের সিম্পিতি নিয়ে খেলা? আর নয় নোংরা রাজনীতি, এবার থামেন। এই রাজনীতির কারণে দিনকে রাত এবং রাতকে দিন বানানো হচ্ছে, আর সাধারণ জনগণকে এর ডাবার গুটি হিসেবে সাজিয়ে রাখা হয়েছে এবং আমাদের জীবন নিয়ে খেলা করা হচ্ছে। আমাদের সাধারণ জনগণের লাশের উপর দিয়ে হেঁটে আপনারা এক একদল ক্ষমতায় আসতেছেন। তবে দিন শেষে একটি কথা, এই দেশে মুখোশধারী মানুষ যে সকল অন্যায় কাজ করে যাচ্ছে তাদের কাছ থেকে দূরে থাকুন এবং সাধারণ মানুষ হিসেবে নিজ নিজ জায়গায় থেকে প্রতিবাদ করুন। আর হ্যাঁ, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলেন না।